কি এক সমস্যা, ধ্বজভঙ্গ ডাক্তার হইয়া তো রোগীর জ্বালাইয়া তোর কোনো জায়গায় যাওয়ান যায় না। আজকে তো কি এক ধ্বজভঙ্গ ডাক্তার হইলাম, কারো আগা মোটা, কারো গোড়া চিকন, কারো বাম দিকে বাঁকা, কারো খাড়ায় না। এই চিকিৎসা করতে করতে কোনো জায়গায় একটা যে দিন আমি যাই পারি না।
এই যাও যাও, ভিতর ঢুকো, ভিতর ঢুকো, যাও।
কি করতেছ ডাক্তার?
এরকম তো কেমন করুম? হ্যাঁ, অনেক সহ্য করছি।
এই আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম, বসেন।
ওয়ালাইকুম সালাম। এই কি এত ধাক্কাধাক্কি করতেছেন?
ডাক্তার সাহেব কি করুম কোন, এতবার বুঝেছি চলো ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, শোনে না।
হ্যাঁ বলো।
এখন আপনার এই চেম্বারের কথা অনেক শুনেছি, এটা তো এখানে বলে হার্বাল চিকিৎসা করেন।
হুম, হ্যাঁ, আমাদের এখানে হার্বাল চিকিৎসা হয়।
আমার স্বামী 5 বছর ধরে অসুস্থ, লজ্জায় কোনো ডাক্তারের কাছেও যায় নাই, কোথাও যায় নাই, কিন্তু কষ্ট হইতেছে আমার।
হুম, ও
এখন আপনার নাম শুনেছি, আপনি নাকি এই ধ্বজাভঙ্গ রোগের ভালো চিকিৎসা দিতে পারেন।
হ্যাঁ, আমার এখানে ধ্বজভঙ্গের চিকিৎসা। হ্যাঁ
পাশের বাড়ি ভাবি বলছিল যে ভালো একটা কবিরাজ আছে, ওখানে নিয়ে যেতে, তাই উনি তো আসবেই না, তো ওনাকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসলাম। এখন বলো তোমার সমস্যার কথা বলো।
হ্যাঁ, সমস্যা বলো, তোমার কি সমস্যা? বসো, তুমি বসো।
আমার বউ যা বলছে তাই সত্যি। ওই আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে আর কি। যাতে এখন মনে করেন ওই মেলা দিন ধরে বউয়ের কাছে তেমন একটা যায়নি আর কি, এই জন্য বউ রাগ করে।
হুম হুম, এটা স্বাভাবিক।
তা মনে করেন যে লজ্জা লাগে তো ওইসব ব্যাপারে আসাটা, আসি না। আজকে দৌড়ে টুরে নিয়ে এসে কারণ ডাক্তার একটু চিকিৎসা মানে ভালো একটা ওষুধ দিন তো, ভালো একটা ওষুধ দিবেন।
আচ্ছা ঠিক আছে। এখন কি তোমার ডানের দিকে বামা না বাম দিকে বাঁকা না চেকন না মোটা? ডাক্তারের কাছে গোপন করবে না, ডাক্তারের কাছে গোপন করলে চিকিৎসা পাবে না।
মনে করেন যে চিকন হয়ে থাকে, ওই মাথাটা মাছের মতন একটুখানি বাড়ি আছে, মোটা হয়ে আছে, এটা মনে করেন যে এই বাম দিকে ঝুলে আছে।
ওটা সমস্যা না। আর মেশিন কি খারাপ?
মেশিন খাড়ায় না, খাড়ায় না।
আচ্ছা সমস্যা নাই, আমার কাছে ওই নাম করা ওষুধ আছে, গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো, সব দিয়ে দিয়ে তোমার কাম ভালো হয়ে যাবো।
ও ওইটাই করবেন, ওইটাই করবেন, তো তাড়াতাড়ি করা যায় আর কি।
হ্যাঁ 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 বলো। আচ্ছা দেখি তোমার। হুম
কানে ঢুকায়েন না।
হুম, দেখি। হ্যাঁ জোরে জোরে।
হুম, আচ্ছা, সমস্যা নাই, আমি যে ওষুধ দেবো নিয়ম মতো খাবা। হ্যাঁ। এমনি তো লজ্জা বিনোদ করছে যে তুমি এইদিকে আসো, এই ভালো করে বলতে পারতেছি না, একটু বলো দেখি কি সমস্যা।
লজ্জা পাবে না যে মানুষটা আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি না, লজ্জা আসতে পারে না, সেই মানুষটা বলবে কিভাবে? সে তো সম্পূর্ণ বলতে পারে না, আর কত সমস্যা আছে। এই তুমি এখানে আসো, আমি ডাক্তারে বুঝা বলতেছি।
লজ্জা পাইতে পারে তো, শরমের ব্যাপার তো। হ্যাঁ বলো এখানে। বলো।
শোনেন ডাক্তার সাহেব, সে বলছে যে তারটা আগা মোটা গোড়া চিকন, তারটা বেঁকা হয়ে গেছে গা, ওটার সাথেও কিন্তু তার যে ডিম দুটা, একটা ছোট একটা বড়, সেটা আছে। তারপরে তারটা একেবারে ভিতরে ঢুকে গেছে, ওটা মনে হয় হাফ ইঞ্চি বের হয়ে গেছে। ওটা দিয়ে কি করবো, ওটা কানও চুলকানো যায় না।
না। হুম।
তারপরে আগে তো মানুষটা আমার কাছে আসবে, আইসা আমার একটু জাম্বুরো দুটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ধরবে, আদর যত্ন করবে, চুমু খাবে, তা না, সে এইগুলি করতে করতে যখন নাড়াচাড়া করে ধরে আমাকে, তখন দেখি তার নিচের জায়গাটা মূল কাজে যাওয়ার আগে তারটা ভিজে গেছে।
ও, মালটা আগে পড়ে যায়।
হ্যাঁ, না দাঁড়া না, এত কষ্ট করে আমি এত কষ্ট করে তারটা আমি নাড়াচাড়া করি, সে আমারটা নাড়াচাড়া করবে, মানে ভিতরে প্রবেশ করার আগে একবারে ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ, ওটা কি দাঁড়ায় না? ও, তাহলে তো বিশাল সমস্যা। ও
তা আমার তো অনেক কষ্ট হইতেছে।
না, কষ্ট হওয়া স্বাভাবিক।
স্বাভাবিক, এক রাত দুই রাত তিন রাত হলে মনটার কষ্ট হইতাম।
হ্যাঁ।
এই যে বিয়ের পর এক বছর পর্যন্ত একটু মোটামুটি ভালোই ছিল, জানি না বিয়ের আগে কি করছে, কিন্তু তারপর থেকে আর ঠিক মতো পড়াশোনা দিতে পারে না।
হুম
বাসর ঘরে তো প্রথমত একেবারে বাঘের মতন হইয়া আমার থাপা দিয়া ধরলো, শিয়ালের মতন করে থাপা দিয়ে ধরলো, মনে হইতেছে শিয়াল মুরগি খাইতেছে, খুব পাট দেখাইছিল।
হুম হুম।
তার কদিন পরে তো একেবারে ইন্দুরের মতন হয়ে গেছে গা।
না, বিশাল সমস্যা তো। না, সমস্যা নাই। আপনি সত্যি করে বলেন তো, আপনি কি হাতে হ্যান্ডেল করে মারেন?
আরে সত্যি কথা। আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন ডাক্তার সাহেব,
বলো বলো, তোমার কুকর্মের কথাগুলো একটু বলো। ডাক্তারের কাছে আইসা সাধু সাহায্য না, ঠিক আছে? নাহলে ঠিক মতন ট্রিটমেন্ট দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, বলাই যেহেতু লাগবো ডাক্তার সাহেব। ওই আমরা সময় তো বিসিআর ছিল, ওই বিসিআর ভাড়া আনতো প্রতিদিন একবার একবার নিয়েই যেত।
হুম হুম।
ওই মাসে 15 দিন বেশি দিয়ে বিসিআর দেখতাম, রাত 12টা পরে 10 টাকা টিকিট দিয়া ওই বিসিআর দেখতাম। মনে করেন যে ওই যে ঘানা দেশ আছে না, নিগ্রু, এই 2-3টা নিগ্রু একটা চায়না মেয়ের মনে করেন যে এরকম চায়না, তারপরে ওই বিদেশিরা কি যা করতো, তখন তো বয়সও কম আছিল, মনে করেন ওরই দেখে এরকম শরীর হিট হইতো। কোনো কোনো সময় অর্ধেক দেখিয়ে মনে করেন বাড়ি আইয়া এক হ্যান্ডেল মেরে দিত। পরে মনে করেন পুরাটা দেখলে বাসায় যেতাম, আসার পরে তো আর সহ্য হয় না। সকালে একবার বিকালে একবার গোসলের আগে একবার, কোনো কোনো দেখা যেত যে সারাদিন মাইরা মাইরা পরেই থাকতাম।
এরপরে এখন একটু বয়স হয়েছে, বুঝছি যে না আসলে এটি ঠিক না, বিয়েটা করা উচিত। বিয়ে করছি কতদিন ভালোই আছিলাম, এখন তো মনে করেন যে খুব একটা বিপদে আছি।
বুঝতে পারছি তো, এই কারণেই তো আর তো কিছু চালাইতে পারতেছো না। হ্যাঁ, আগেই তো কাম সারে হালাইছো। সমস্যা নাই, আমার এখানে ওষুধ আছে, একটু সময় লাগবে। হ্যাঁ, ওষুধ খাওয়াই দেবো, নিয়ম মতো খাইবা। হুম।
আচ্ছা ডাক্তার, এমন ওষুধ দিবেন মানে আগের মতো যেন হয়। আমি কিন্তু আগে সেই স্ট্রং ছিলাম, আমার জিনিসটা কিন্তু বড় ছিল, কিন্তু এরকম করার পর থেকে মনে করেন যে একবারে এই এলাকায় যত ফোলাফান আছে না, সবাই গোসল করতাম নদীতে, ল্যাংটা হয়ে গোসল করতাম। তো তো মনে করেন সবাই দেখতো তোরটা এত বড় কে, আর আমার তো সব আছে ছোট হয়ে গেছে।
আরে ছোট হবো না, তুমি হ্যান্ডেল মারছো না হাতে, ওই যে আগেকার লোকে তো ভিসিবির দিকে তো ওগুলা সব খাইছে, এই সময় তো তোমার কামটা শেষ করে লাইছে।
ওটাই তো। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই সময় ওই সময় শেষ। আচ্ছা এমন ওষুধ দিবেন যেন আমারটা আগের মতনই হয়,
হ্যাঁ হবো, সমস্যা নাই, ধৈর্য ধরো, ওষুধ দিতেছি, নিয়ম মতো খাইবা,
এক সপ্তাহে যেন ভালো হয়ে যায়।
ঠিক আছে?
এখানে কোনো চিন্তা করেন না, ঠান্ডা লেগে গেছে না,
হুম, এক ডোজ খাও অহন।
এখনই খাওয়া লাগবো। তিতা আছে নাকি? তিতা ওষুধ আমি কিন্তু খাইতে পারি না,
না দিতে না তো, আমার এখানে হারবাল ওষুধ
হারবাল ওষুধ তিতা তিতা লাগে,
খাও।
কেমন গন্ধ গন্ধ।
হয়তো বন্ধু তো বাইরে ইয়া। আচ্ছা একটু বসো, আর আমি নিয়ম কানুন এই যে এনে বলে দিতেছি, নিয়ম মতো কি কি লাগবো সব ওষুধ টষুধ বলতেছি। হ্যাঁ, তুমি সাইডে একটু বসো।
আমি
আজকে কাজ চলবো তো ঠিক মতো? বড় সড়ো মোটা সোটা হবে তো?
আরে বাপরে, ও তো
যন্ত্রটা ঠিক মতো কারেন্টের খাম্বার মতন দাঁড়াবে তো?
বুঝতেছো না, ই মনে করো তো আগে হাতে, হ্যাঁ কাম কইরা কইরা হ্যান্ডেল মাইরা মাইরা এই জিনিস বানাইছে ছোট, ওখন তো ঠিক মতো খারাই না, এক ডোজ খাওয়াইছি কিন্তু খারাপ হবো বুঝছো, কিন্তু কাম ঠিক মতো তো যাবো, ভিতরে যাবো। হ্যাঁ, ভিতরে যাই আবার যেমন ওই যে দেও না আগে গুরুত্ব বাইরে আসা, তো এইরকম গুরুত্ব বাইরে আসবো, কিন্তু কাম হবো না। আস্তে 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 জিনিসটা ধৈর্য ধরে তোমার নেওয়া লাগবো।
এই আমার শেষ চিকিৎসা। কত কবিরাজের কাছ থেকে তেল পরে আনছি, ভালো হয় নাই। এই নাম করা কবিরাজের কাছে আইছি, এরপরে আসার এর কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে যদি ঠাপ ঠিক মতো না দিতে পারো তো তোমার ভাত আমি আর খামো না।
আচ্ছা, আমার কাছে বুদ্ধি একটা আছে, সেটা করতে পারে, এখন করবা কি না করবা এটা তো জানি না।
কি বুদ্ধি আপনি দেন তো? আপনি জানেন না আমার যে কি কষ্ট হইতাছে। আমার তো মনে হচ্ছে যদি রাস্তার একটা কুত্তা পেতাম না, কুত্তাটার সাথে আমার দেখলে কত মন চায়।
এত খারাপ কথা কেন বলো? আমি বলছি তো, ওই যে ও ডাক্তারের কাছে আসছি না, আমি তো ভালোই হয়ে যাবো। কুত্তা খেয়ে আমি তোমার কুত্তার মতো করব।
আচ্ছা ঠিক আছে, কইরো।
না সমস্যা নাই, ভালো হবো, ভালো করে দেবো। আমার যে ওষুধ আছে গ্যারান্টি তো হারবালের ওষুধ।
তো দেন ওষুধ দেন, নিয়ে যাই গে।
হ্যাঁ ওষুধ ঠিক আছে, আমি ওষুধ লিখে দিতেছি, নিয়ম মতো খাওয়াইবা, সমস্যা নাই, ভালো হয়ে যাবো।
ডাক্তার কি ওষুধ খাওয়াইলেন?
হ্যাঁ বলো।
শরীর টরীর ঘামতাছে। ডাক্তার এই কি ওষুধ খাওয়াইলেন? শরীর ঘামে আছে গা, মাথা টাথা ঘুরতে আছে, মনে হয় যে চোখে ঝাপসা দেখতাছি। আর এত ঘামতাছে গা, ফ্যানের অবস্থা কি দেখতেছেন? ফ্যান তো মনে হয় হাইটে যাচ্ছে গা।
হায় হায়, তাহলে তো আপনারা চালু করে বাসায় যান, পরিস্থিতি ভালো না, চালু করে বাসায় যান,
আচ্ছা ঠিক আছে, চলো বাসায়। সমস্যা আপনি কি ওষুধ দিলেন? তো আপনার তো একবারে এই মোটা হয়ে গেছে গা।
কথা বাড়াইয়েন না, চালু করে যাও, পরিস্থিতি খারাপ, যাও যাও
পরিস্থিতি তো অনেক খারাপ, আমার তো মনে হয় বাসা যা সারতে পারবো না, চেন ফাইটা বাইরে যাবো দাঁড়ান গেটের থেকে।
যাও, চালু করে বাসায় যাও।
ও ডাক্তার, বাইরে যাওয়া সম্ভব না, কিছুতেই সম্ভব না। বাইরে যদি যাই আর ফ্যান থেকে যদি এরকম দাঁড়ায় থাকে, মানুষ দেখবো হাসবো, ওরম হাসির পাত্র আমি হয়ে পারছি না। যা করার এমনি করলাম না।
ইস, তুমি বোঝো না, এটা আমাদের হাসপাতাল না, এখানে কি এগুলো কাম করা যায়, বোঝো না?
আরে
আমার জামাইয়ের অবস্থা খারাপ, এখনই করণ লাগবো,
কষ্ট করে একটু যাও।
হ্যাঁ হ্যাঁ
যা ব্যবস্থা আপনি করেন। আমি আমার জামাইয়ের সাথে একমত, কারণ আমি চাই না আমার জামাইয়ের যন্ত্রটা কত কষ্ট করে দাঁড় করাইছে, এখন চাই না নষ্ট করার জন্য।
ও আপনি যান তো একটু বাইরে তো, আমি এই জায়গায় আমার বোন লোকে কামটা সেরে ফেলাই।
বাসা যাবো পরে মানুষে।
আর প্যান যেরকম ওষা হইয়া আছে, বাইরে গেলে মানুষ হাসাহাসি করবো, ওই হাসাহাসির পাত্র আমি হয়ে পারছি না। আপনি একটু কষ্ট করে বাইরে যান প্লিজ।
ইসরে, আমি ভুল করে কি জানি পাওয়ার বেশি পাওয়ারের ওষুধ খাওয়াইছি, এখন তো বিপদ আমারই, এখন তো সুযোগ না দিলে তো মান সম্মান আমারই যায়, এখন কি করবো আমি জায়গা।
আরে যান তো, আপনার মান সম্মান আমার যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা চালু করে কামটা কইরা হ্যাঁ ইয়ে করো, হ্যাঁ দেখে শুনে মাখো না।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তারের খবর দাও।
আরে ইয়ে
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে তোমাকে।
হ্যাঁ ডাক্তার, ওষুধটা একেবারে সেই ওষুধ, ভালোটা ওষুধ দিছেন।
বলো।
ওই বোতলটা উদ্যা আমার দিয়ে দিন।
সমস্যা নাই, আমি লিখে দিতেছি। তুমি ওষুধটা বাজার থেকে কিনে নিবা। হ্যাঁ খাবো। কি যেন নাম?
আব্দুল হোকমানি,
বয়স?
বয়স 30। ডাক্তার সাহেব ওষুধটা সেই ভালো, এই ওষুধের বোতলটা সব আমার দিয়ে দেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
একবার ঘামে গেলাম।
তাহলে এই যে এটা আর এটা, হ্যাঁ, এটা সকালে একবার খাইবা, আর এটা রাতে একবার খাবা।
হুম। আচ্ছা আচ্ছা।
খাওয়ার পর পর। হ্যাঁ, এক মাসের ওষুধ দিয়ে দিছি, এক মাস খাইয়া এক মাস পর আমার কাছে আসবা, কি হয় এটা আমার কাছে জানাইবা আর কি।
হুম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? আশা করি তো আমি যে তোমার আর আশা লাগবো না, তারপরে আশাই আমার একটু জানাইবা।
হ্যাঁ একদম একটু খাইয়ে যে কাম হয়েছে, আরে পুরোটা খাইলে কি মনে করো দেশ স্বাধীন করে হলাম। আচ্ছা যাই হোক, আপনার দাম কত দুইটা?
আচ্ছা, দুইটার দাম বেশি না, এটা 360 আর হলে এটা 300,
300, 360, 600, 600 টাকা।
660 টাকা।
এই 600 টাকা লেগে এতটা দিন আমি মিস করছি আমার।
চলো আল্লাহ, বাসায় ইচ্ছা মতন খাইবা আর ইচ্ছা মতন কাজ করবা।
ও আজকে
আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
যাও, এখন আর টেনশন নাই। কি যুগ আসলো গো, কি যুগ আসলো, কারো আগামোটা কারো গোড়া চিকন, কেউ সুখ দিতে পারে না, শান্তি দিতে না। ভুলে কি একটা আমি এই পাওয়ারের ওষুধটা খাওয়াইলাম, চিন্তা ভাবনা করছিলাম যে ওরে বাবা, আমারটা দেখে আমারই লোভ ধরে গেছিল, আর হি বলে খেলাইতে পারে না। হ্যাঁ, যা।